মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়, বাতায়ন খুলে দিও।
একদিন চেয়েছিলাম জোৎস্না রাতের চাদরে ভিজব তোমার সাথে, একসাথে ছাদের ওপর বসে, রাতের আধারে তুমি আর আমি, আর চাঁদ হবে সাথী। কখনো বা দূরের কোনো বাঁশির সুর উঠবে বেজে, নিস্তব্ধতার মাঝে শুধু কুয়াশা ভেজা রাত্রিরে এক থালা চাঁদ হবে সাথী।
সেথা জোছনার আলোর কণিকা, যেন সে তোমার প্রেমের মণিকা। সেথা জোছনা আলোর কণিকা, যেন সে তোমার প্রেমের মণিকা। কলঙ্ক সাথে জড়ায় রয়েছে, প্রেমের কলঙ্ক সাথে জড়ায় রয়েছে, আঁখি ভরে নীর প্রিয়।
অপরাগ দৃষ্টি তোমার নিশ্চলতার মাঝে খুঁজে বেড়াবে নিদারুণ ভালোবাসা। এ কোন বৈরাগ্যতার মাঝে রাগের বিভীষিকা, ধুলো পড়া গিটার, ধুলো পড়া সুর, জমে থাকা ছিটকে ময়লার মতো কষ্ট,
মনে পড়ে হায় চৈত্র দিনে অলস বেলায় গানখানি মোর, মনে পড়ে হায় ঝরানো পাতার মর্মর গানে, সেই সুরভিটি শুনিও।
বিভীষিকাময় স্বপ্নচারিণী কল্পলোক, চাওয়া অদম্য ইচ্ছা, প্রাপ্তির আশঙ্কা। অতঃপর চাঁদ ওঠে, ডুবে যায়, শেষ হয় রাতের চাওয়া। প্রভাতে সূর্যরশ্মির তেজ হারিয়ে যায় শিশির কণা, থেকে যায় কিছু স্মৃতি। চাওয়াগুলো বিলীন হয় এই বায়বীয় পৃথিবীতে।
ভেঙে যায় মনে পড়ে মোরে রে প্রিয়, চাঁদ হয়ে রও আকাশের গায়, বাতায়ন খুলে দিও।